সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদের সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান এফ সেভেন বিধ্বস্ত, পাইলট সহ নিহত উনিশ, আহত দেড় শতাধিক। উত্তরায় স্কুল প্রাঙ্গণে বিমান দুর্ঘটনায় নিহতদের বেশিরভাগ শিশু, দগ্ধ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। হতাহতের ঘটনায় প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন মহলের সমবেদনা, কাল একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা। ঢাকার উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে পাইলট সহ উনিশ জনের মৃত্যু হয়েছে। এতে দগ্ধ হয়েছে একশো চৌষট্টি জন। সোমবার দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়। এ ঘটনায় মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে।
সোমবার দুপুর একটা ছয় মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই উড়োজাহাজ নিয়ে pilot flight lieutenant Tauqir Islam Sagar উড্ডয়ন করেন। কিছুক্ষণের মধ্যেই এটি দুর্ঘটনার কবলে পড়ে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একাডেমিক ভবনের সাথে ধাক্কা লাগার পর বিমানটিতে আগুন ধরে যায়। অনেক দূর থেকেও সেখানে ধোঁয়া উঠতে দেখা যায়। খবর পেয়ে জ্বলন্ত বিমানের আগুন নেভাতে ঘটনাস্থলে ছুটে যায় ফায়ার সার্ভিসের দশটি unit. Milestone school and কলেজের কর্মকর্তারা জানান, বিমানটি একাডেমিক ভবনের গেইটে আছড়ে পড়ে। সেখানে স্কুলের বাচ্চাদের ক্লাস চলছিল। আগুনে অনেকেই সেখানে দগ্ধ হয়।
স্পটে অনেক লোকই মারা গেছে। মূলত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার বাচ্চারা, প্রায় মানে কেজি স্কুলে কিন্ডারগার্টেন যারা ছিল ওইখানে নাকি আপনার এই সরাসরি আপনার মানে ফাইটারটা ওইটার ভিতরে ঢুকে গেছে স্কুলের ভিতরে। তার কারণে ওইখানে স্পটে স্যার ম্যাডাম ছিল, পিয়ন ছিল, মোটামুটি তারা সবাই স্পট ডেড হয়ে গেছে।
আছে ভালো আছে, দেখা করতে পারি না এখন, না এখনো খোঁজ খবর।
আমরা দাঁড়াই দাঁড়াই।
ক্লাস আনাবুদা আনাবুদা।
দুর্ঘটনাটির পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও ছড়িয়ে পড়ে। এসব ভিডিওতে দেখা যায়, বিমানটি বিধ্বস্ত হতেই শিক্ষার্থীরা, অভিভাবক সহ আতঙ্কিত লোকজন ছোটাছুটি শুরু করে।
এছাড়া দুর্ঘটনার পরপরই সেখানে উৎসুক জনতার ভিড় জমে যায়। কিছু লোকজন উদ্ধার কাজে সহায়তা করলেও ভিড় বেশি হওয়ার কারণে ফায়ার সার্ভিস সহ অন্যদের স্বাভাবিক তৎপরতা ব্যাহত হচ্ছে।
আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা উনিশ জনের ডেড বডি উদ্ধার করেছি এবং তারা বিভিন্ন হাসপাতালে আছে। এগুলি হিসাবটা চলমান আছে, যেহেতু দ্রুত উদ্ধার করে পাঠানো হয়েছে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে যতটুকু সম্ভব উদ্ধার কার্যক্রম চালিয়েছি।
দুর্ঘটনাস্থল থেকে অনেককে অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে হাসপাতালে নেওয়া হয়। আহতদের অনেককে প্রাথমিকভাবে উত্তরার ক্রিসেন্ট হাসপাতাল, উত্তরা আধুনিক হাসপাতাল, কুর্মিটোলা মেডিকেল কলেজ হাসপাতাল ও সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে নেওয়া হয়। দগ্ধদের অধিকাংশকে পাঠানো হয় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানায়, দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। বিমানটির পাইলট তৌকির ইসলাম সাগর নিহত হয়েছেন। বিমানে তিনি একাই ছিলেন। উড়োজাহাজ সহ বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। হতাহতদের জন্য দেশের সকল ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
উত্তরার দিয়াবাড়িতে বিমান দুর্ঘটনায় বেশিরভাগ আহতদের নেওয়া হয়েছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। সেখানে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। মেহেদী, দুপুরে এই দুর্ঘটনার পরপরই তো আমরা দেখেছি যে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে একের পর এক আহত এবং দগ্ধদের নিয়ে আসা হয়েছে। এখন নতুন করে আর কতজনকে আনা হলো, এই মুহূর্তে কতজন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, তাদের অবস্থা সর্বশেষ তথ্য কোনো কিছু জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ, কোনো ব্রিফিং করেছে কিনা?
দোলা, কতজন এখন পর্যন্ত এসেছে তার আসলে নির্দিষ্ট সংখ্যাটা আমরা রাত আটটায় বলতে পারবো, কারণ সর্বশেষ যখন ব্রিফিং করেছিল তখন আমরা সত্তর জনের তথ্য পেয়েছিলাম এবং এখনও কিন্তু আসলে পর্যায়ক্রমে অ্যাম্বুলেন্স আসছে, মানে এসে চলেছে এবং রোগীর সংখ্যা আরও বেড়েছে, যেটা ধারণা করা যাচ্ছে যে শতাধিক পেরিয়েছে আহতদের সংখ্যা এবং নিহতের সংখ্যাও হয়তো বা পারে, কারণ আশঙ্কাজনক ছিল কয়েকজন। আমি একটু আমার ক্যামেরাম্যানকে বলবো একটু আশেপাশের পরিবেশটা যদি একটু দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন যে এই বার্ন ইনস্টিটিউটের সামনে এখনও আসলে কি পরিমাণ মানুষ উপস্থিত রয়েছে এবং এখানে যে রক্তের চাহিদার জন্য শুরুর দিকে আসলে সবাইকে বলা হচ্ছিল, তবে বাসটার কিছু পরে আসলে এই পরিচালক বের হয়ে কিন্তু তিনি নিজেই আসলে জানিয়েছেন যে এখানে রক্তের আর কোনো স্বল্পতা নেই, পর্যাপ্ত রক্ত রয়েছে। যারা রক্ত দেওয়ার উদ্দেশ্যে এখানে এসে ভিড় করছেন তারা যেন এখানে ভিড় না জমান। এবং এখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও এসেছেন, তারা আসলে হাসপাতালের পরিবেশ এবং রোগীদের অবস্থা পর্যালোচনা করেছেন এবং তারাও আসলে নিজেরা আশ্বস্ত করেছেন এবং সরকারকেও বলেছেন যে এই মুহূর্তে যেন যারা আহত রয়েছেন বা এই হাসপাতালে যারা চিকিৎসাধীন রয়েছে সবার পাশে যেন এগিয়ে আসে। এবং দেখতেই পাচ্ছেন আসলে এখনো পর্যন্ত কিন্তু এখানে উৎসুক জনতা বলেন আর রোগীর স্বজন বলেন বা আহতদের মধ্যে যারা ছিল তাদের আশেপাশের লোকজন সব মিলিয়ে কিন্তু এখানে একটি খুব মানুষজনের যে উপস্থিতি তাতে কিন্তু খুব বেগ পেতে হচ্ছে। হাসপাতালে যে অ্যাম্বুলেন্সগুলো প্রবেশ করছে এতে কিন্তু আমরা বেগ পেতে দেখছি এবং সবশেষ পরিস্থিতি আসলে এখনই বলা যাচ্ছে না, কারণ রাত আটটার সময় আবারও একটি ব্রিফিং হবে। সেই ব্রিফিংয়ের মাধ্যমে আসলে তথ্যগুলো আমরা সঠিকভাবে তুলে ধরতে পারবো যে কতজন টোটাল মোট আহত হয়েছেন এবং কতজন এখন পর্যন্ত নিহত হয়েছেন এবং আশঙ্কাজনক অবস্থায় কতজন কিভাবে রয়েছে। তবে আমরা এখন পর্যন্ত ভিডিও চিত্রগুলোতে এবং একজন প্রত্যক্ষদর্শী যিনি আসলে রক্ত দিতে ভেতরে গিয়েছিলেন তার বর্ণনা যদি একটু তুলে ধরি, এই হাসপাতালে ভেতরে যারা অবস্থান করছে তাদের মধ্যে একজনের কথাই শুধু বলেছে যে ভাই একজনকে শুধু দেখেছি তার পুরো শরীরের চামড়া পুড়ে একদম সাদা অংশগুলো দেখা যাচ্ছে এবং শুধু একজনই নয়, বেশিরভাগ যারা স্কুলের শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু একই অবস্থা এবং বেশিরভাগ ক্ষেত্রেই আসলে বেশিরভাগ সংখ্যক রোগী আসলে আশঙ্কাজনক বলা বলছে, আসলে অনেকে ধারণা করছে। এবং যেই হতাহতর কথা আসলে বলা হচ্ছে এবং বিমান যেভাবে যেই অবস্থায় বিধ্বস্ত হয়েছে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু খুব ভয়াবহভাবে আসলে পুড়ে গিয়েছে তাদের শরীর। এবং দোলা এখন পর্যন্ত আমরা দেখছি জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে রয়েছে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো, বিভিন্ন দলের পক্ষ থেকে তারা আসলে স্বেচ্ছাসেবী সংগঠন এর দায়িত্ব পালন করছে। এবং এখন সবশেষ তথ্য হচ্ছে যে এই এখনো পর্যন্ত অ্যাম্বুলেন্স এখানে আসছে এবং যারা স্বেচ্ছাসেবী রয়েছে তারা এবং আনসার সদস্যরা আসলে এই হাসপাতালের সামনের যে পরিস্থিতি এটি সামাল দেওয়ার জন্য আসলে উঠে পড়ে রয়েছে এবং হাসপাতাল কর্তৃপক্ষ যথাযথভাবে চেষ্টা করছে যেন আহতদের যত দ্রুত সম্ভব সুচিকিৎসার আওতায় এনে তাদেরকে সেবা দিতে পারে। তো দোলা, এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
মেহেদি মেহেদি আরেকটি প্রশ্ন আপনাকে করতে চাই, সেটি হচ্ছে এখানে অনেক উৎসুক জনতার ভিড় তো রয়েছে, এই পাশাপাশি কিন্তু আমরা দুপুরের পর থেকেই দেখেছি যে অনেক অভিভাবক সেখানে ভিড় করছেন, অনেকের হাতে ছবিও রয়েছে যে তারা আসলে জানতে চান যে তাদের সন্তান এখানে রয়েছে কিনা।
এবং
পরিচয় কি এখন পর্যন্ত শনাক্ত হয়েছে বা কতজনের হয়েছে এই বিষয়ে কি কোনো তথ্য দিতে পারবেন?
দোলা, এই মুহূর্তে আরো দুটি অ্যাম্বুলেন্স পরপর এসেছে, দুটি না তিনটি অ্যাম্বুলেন্স পরপর এসেছে দেখতেই পাচ্ছেন। এবং এখানে অভিভাবকরা অবশ্যই এসেছেন এবং তাদের সন্তানকে আসলে তারা খুঁজছেন যে এই ভিড়ের মধ্যে আসলে হাসপাতালে প্রবেশ করার মতো অবস্থা নেই এবং হাসপাতালে সবাইকে প্রবেশ করতেও দেওয়া হচ্ছে না। যাদের অবস্থা গুরুতর তাদেরকে আসলে মূলত ভেতর থেকে যদি কোনো তথ্য থাকে নির্দিষ্ট করে নাম বললে তারা তার বর্তমান অবস্থাটা আসলে তুলে ধরতে পারছেন অভিভাবকদের কাছ থেকে। এবং এখানে উৎসুক জনতার কথা যেটা বললেন, উৎসুক জনতা শুধু এখানে রয়েছে ভিডিও করার জন্য এবং এই হাসপাতালের সামনে যে অ্যাম্বুলেন্সগুলো আসছে সেগুলো দেখার জন্য মূলত দাঁড়িয়ে রয়েছে। এছাড়া উৎসুক জনতার এখানে তেমন কোনো একটা কাজ আসলে কেউই লক্ষ্য করতে পারছে না, যার ক্ষেত্রে স্বেচ্ছাসেবী যারা রয়েছে তারাও কিন্তু এখানে পরিস্থিতি সামাল দিতে ব্যাপক বেগ পেতে হচ্ছে, কারণ এখানে বিভিন্ন সংগঠন থেকে স্বেচ্ছাসেবীরা রয়েছে। এই উৎসুক জনতার জন্য যে অ্যাম্বুলেন্সগুলো এই হাসপাতালের জরুরি বিভাগের সামনে আসছে তাদেরকে আসার সুযোগ করে দিচ্ছে। এবং দোলার রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারাও কিন্তু এখানে এসেছেন মানবিক দিক থেকে, তবে তাদের সাথে যে অসংখ্য নেতাকর্মীরা এসেছেন তা সেই দিক থেকেও কিন্তু আসলে অনেকটা হিমশিম খেতে হয়েছে। এবং এখন পর্যন্ত আমরা এটাই শুনছি যে সবাই কিন্তু বারে বারে মাইকে করে বলে যাচ্ছে যে এখন আর রক্তের প্রয়োজন নেই, আপনারা দয়া করে এখানে অযথা ভিড় করবেন না, এখান থেকে সরে দাঁড়ান। তারপরও আমরা দেখছি যে এখানে
এরই নিশ্চয়ই এটি স্বস্তির খবর যে রক্তের প্রয়োজন এখন নেই, কিন্তু আপনি চিকিৎসার ক্ষেত্রে যেহেতু খুবই তাৎক্ষণিক একটি ঘটনা, সেক্ষেত্রে এত মানুষের দগ্ধদের চিকিৎসার জন্য আর কোনো সংকট কি আপনি দেখেছেন?
দোলা আরেকবার একটু বলুন।
আপনি কি রক্তের সংকট ছাড়া চিকিৎসার ক্ষেত্রে সরঞ্জামের বিষয় হতে পারে, সেটি সেটি শয্যা সংকট হতে পারে, আর কোনো সংকট কি সেখানে দেখেছেন?
দোলা দুঃখিত, আরেকবার একটু বলতে হবে, আমি শুনতে পাইনি।
চিকিৎসার ক্ষেত্রে আর কোনো সংকট রয়েছে কিনা, যেহেতু এটি একেবারেই তাৎক্ষণিক একটি ঘটনা।
দোলা, চিকিৎসার সরঞ্জামের কথা যেটি বলছেন, আসলে সরঞ্জামের যে সংকট এখন পর্যন্ত আমরা এরকম কোনো তথ্য পাইনি, কারণ জাতীয় বার্ন ইনস্টিটিউট সহ আশেপাশে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু আহতদেরকে নেওয়া হয়েছে এবং চিকিৎসার প্রয়োজনে যা যা ব্যবস্থা করার প্রয়োজন তা কিন্তু যদি সংকটও থাকে তা আসলে ব্যবস্থা এখানে করে নেওয়া হয়েছে, কারণ স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এখানে নির্দেশনা দেওয়া হয়েছে এবং সরকারের পক্ষ থেকেও নির্দেশনা দেওয়া হয়েছে এবং বিভিন্ন দলের পক্ষ থেকেও আহ্বান জানানো হয়েছে যে এই যারা আহত রয়েছেন তাদের চিকিৎসার জন্য যা যা প্রয়োজনীয় তার কোনো কিছুই যেন সংকট না হয় এবং প্রয়োজন হলে সব কিছুর ব্যবস্থা করার জন্য সবাইকে সবার সহযোগিতা নেওয়ারও কথা বলেছে। তো সেই দিক থেকে আসলে দোলা এখন পর্যন্ত আমরা কোনো রকম কোনো সংকটের কথা জানতে পাইনি।
এই মুহূর্তে উত্তরা আধুনিক হাসপাতালের সামনে রয়েছেন সহকর্মী সাদিয়া চৌধুরী, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। সাদিয়া, এই মুহূর্তে হাসপাতালের পরিস্থিতি আমাদেরকে জানাবেন, সেখানে কতজন এসেছেন?
দোলা, আপনি যেমনটি শুরু থেকে বলছিলেন যে আমাদের সংবাদে যেমন প্রচার করা হচ্ছিল যে যে রাহাজানি এবং যারা আহত হয়েছে তাদেরকে হসপিটালে চিকিৎসা দিচ্ছে এবং চিকিৎসার জন্য যারা সাহায্য করতে অনেক উৎসুক মানুষ আসছে। আমরা এখন মাইলস্টোন কলেজে স্কুলে পড়ে একটা বাচ্চা, ওর সাথে কথা বলবো। ওর সহকর্মী, ওর যে সহপাঠীরা ছিল তারা আজকে অনেকে আহত। আমি তোমার কাছে একটু জানতে চাইবো তোমার নাম কি এবং তুমি কোন ক্লাসে পড়ো?
আমার নাম আরুষ, আমি ক্লাস ফাইভে পড়ি।
হ্যাঁ, তুমি মাইলস্টোন ক্লাসে কি জানতে পেরেছো, কখন জানতে পেরেছো এরকম ঘটনা এবং
আমরা একটা বিশের দিকে সব ঘটনা জানতে পেরেছিলাম।
এখানে তোমাদের কে কে আছে একটু যদি বলো?
জি,
কি জান, এখানে কি তোমার বন্ধু আছে কিনা ভর্তি একটু জানাও।
ও জানে, ও এখনো বলতে পারছে না এখানে ওর বন্ধু আছে কিনা। দুইজনের, আমি ওর বাবা, আমি ওর দুইজন গার্জিয়ানের সঙ্গে শুনেছি তারা খুঁজে পাচ্ছে না, শুধু একজনকে পাওয়া গেছে, আর দুইজনকে খুঁজে পাওয়া যায় নাই।
আপনি ওনার বাবা,
তারা কোথায় আছে আমরা খুঁজে পাচ্ছি না।
আপনি অভিভাবক হিসেবে কি মনে করছেন যে আসলে স্কুলে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল, এটা আসলে বাচ্চাদের উপরে, যারা বেঁচে আছে তাদের উপরে আসলে কি রকমের প্রভাব পড়বে?
এটা আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা। আমরা যদি বলতে চাই যে ঢাকার ভিতরে আসলে এই ধরনের বিমান, প্রশিক্ষণ বিমান এগুলো চালানো উচিত না, বিশেষ করে স্কুলের উপরে গেছে। আমি সব বাচ্চাদের পক্ষ থেকে, আমি গার্জিয়ান হিসেবে সব বাচ্চাদের জন্য দুঃখ প্রকাশ করি। আমার খুবই কান্না পাচ্ছে এই বাচ্চাদের জন্য। আমরা তো এই বাচ্চাদেরকে ফেরত পাবো না। তবে কর্তৃপক্ষের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে যে বিশেষ করে ঢাকার ভিতরে বা জনমানবহীন যে ওই সব জায়গায় যেন তারা প্রশিক্ষণ বিমানগুলো প্রশিক্ষণ দেওয়া হয়।
অবশ্যই এটা আসলে আমাদের সকলের প্রত্যাশা, কারণ শিশুরা জাতির ভবিষ্যৎ, তাদেরকে আসলে নিরাপত্তা দেওয়াটা আমাদের সবচেয়ে কাম্য। এবং অনেকেই আছে যারা কিন্তু হাসপাতালে হাসপাতালে ঘুরছেন এবং অভিভাবকরা তাদের প্রিয় সন্তানকে আসলে খোঁজার জন্য আমরা এখানে দেখতে পেরে অনেকেই ওনার হিসেবে তাদের রক্ত দেওয়ার জন্য কিন্তু হাসপাতালে আসছেন এবং অনেকে তথ্য সংগ্রহ করছেন যে কি ধরনের লোক এখানে আসলে নেগেটিভ বা পজিটিভ রক্তের গ্রুপ অনুযায়ী এখানে ভর্তি হচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই যারা এই পড়েছেন প্রাক্তন, তারাও কিন্তু এসেছেন স্বেচ্ছায়, তারা বিভিন্ন রকমের তথ্য দিচ্ছেন, সাহায্য করার চেষ্টা করছেন। আমরা অনেক রাজনৈতিক দলের আশেপাশে লোকজন দেখেছি, তারা কিন্তু খাবার দিয়ে সাহায্য করছেন, রাস্তা পরিষ্কার রাখার চেষ্টা করছেন এবং অনেকেই আবার উৎসুক জনতা এখানে সাহায্য করছেন, যাদের আসলে এখানে ভিড় করার কারণে হাসপাতালের সামনে কিছুটা ভিড় হচ্ছে, এটা আমরা অনেকে দেখেছি। আমরা একটু এখানে কথা বলবো, আপনি এখানে কি সংগ্রহ করছেন?
আমি ডাক্তার মইনুল হাসান। আমি এখানে আসার পর দেখতেছি যে নেগেটিভ ব্লাডের খুব সংকট। এখানকার যত দরকার ছিল নেগেটিভ ব্লাড, এখানে উত্তর আধুনিক মেডিকেল কলেজ, তারপর মনসুর আলী মেডিকেল কলেজে পজিটিভ ব্লাড অ্যাভেলেবল, কিন্তু নেগেটিভ ব্লাডের সংকট ছিল। তো আমি যতগুলো ছিল আমাদের পঞ্চাশ ষাটের নেগেটিভ ব্লাড কালেক্ট করছি। বিশেষ করে চব্বিশ ঘন্টা পরে নেগেটিভ ব্লাডটা বেশি দরকার হয়, এই জন্য আমি এই কালেক্ট নাম্বারগুলো কালেক্ট করছি যেন কালকে বা পরশু দিন নেগেটিভ ব্লাড ডোনার অ্যাভেলেবল থাকে, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা, আমরা আমরা একটু জানতে চাচ্ছি যে আপনি এখানে আসার পরে কতজন আহত দেখে দেখেছেন, যে কি রকম?
এটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ভিতরে এখানকার ক্যাপাসিটি ফুল ছিল, এখান ক্যাপাসিটি ফুল ছিল, এখান থেকে বা আরও রেফার করে বার্ন ইউনিট এবং ডিএমসিতে পাঠানো হয়েছে, তো এই আর কি।
এখানে আসলে আমরা যতটুকু জানতে পেরেছি, উনি বললেন যে এখানে যে ক্যাপাসিটি যতজন ছিল এখানে ওর চেয়ে বেশি কিন্তু রুগী এখানে ভর্তি হতে এসেছিল এবং তাদেরকে অন্য হাসপাতালগুলোতে আসলে এখানে রেফার করা হচ্ছে। এবং আমরা দেখতে অন্যান্য হাসপাতালে এই বাচ্চাগুলোতে আসলে খুব খুব কষ্ট চেষ্টা করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন একটু পর পর কিন্তু হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স আসছে এবং এই অ্যাম্বুলেন্সগুলো কিন্তু একটি হাসপাতাল থেকে উত্তরের বিভিন্ন হাসপাতালে আসলে যাচ্ছে এবং হাসপাতালগুলোতে যাতে সঠিক চিকিৎসা তারা পায়। এবং অনেকেই বলছে যে আইসিইউতে এখানে বাচ্চারা ভর্তি আছে এবং বাংলাদেশ মেডিকেল উত্তরা আধুনিক মেডিকেলে এখানে কিন্তু মোটামুটি পঞ্চাশ জনের উপরে কিন্তু শিশু এখানে ভর্তি আছে বলে আমরা এখানকার কর্তৃপক্ষের কাছে জানতে পেরেছি। এছাড়া এই হাসপাতাল ছাড়াও আশপাশে বাংলাদেশ হসপিটাল আছে, আছে, এছাড়া আরো কয়েকটি হাসপাতাল আছে যেখানে আসলে স্কয়ার আছে, বেসরকারি, যেখানে বিভিন্নভাবে কিন্তু আসলে চিকিৎসা দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে। এবং আপনারা জানতে পারছেন, দেখছেন যে সেনাবাহিনীর গাড়ি কিন্তু যাচ্ছে, সেনাবাহিনীর গাড়ি কিন্তু নিরাপত্তা নিশ্চিত করার ব্যবস্থা করছে এবং তারা কিন্তু এই জায়গাগুলো পরিষ্কার রাখার চেষ্টা করছে। আমাদের কাছে যেই তথ্য আছে সেই অনুযায়ী কিন্তু আসলে বাচ্চাদের সর্বোচ্চ সর্বোচ্চ সেবা তারা দেওয়ার চেষ্টা করছে। যারা উৎসুক জনতা আছে তাদেরকে এখান থেকে আসলে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হচ্ছে। এই ছিল আমার কাছে তোলা সর্বশেষ।
সাদিয়া, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা দেখছিলাম আমাদের সহকর্মীর মাধ্যমে উত্তরা আধুনিক হাসপাতালের সামনের চিত্র, সেখানে উৎসুক জনতার ভিড় রয়েছে সেটি একটি ব্যাপার, কিন্তু সাধারণ মানুষ এবং অনেক স্বেচ্ছাসেবী সংগঠন, অনেক ছাত্র সংগঠন কিন্তু এগিয়ে এসেছে স্বতঃপ্রণোদিত হয়ে। যারা আশঙ্কাজনকভাবে রয়েছেন তাদের যেন সাহায্য সহযোগিতার হাত তারা বাড়িয়ে দিয়েছেন। একটি বিষয় আমরা জানতে পেরেছি সহকর্মীর মাধ্যমে যে নেগেটিভ ব্লাড গ্রুপের যে ডোনার রয়েছেন তার কিন্তু সংকট রয়েছে। দর্শক, আপনাদের মাধ্যমে এই গণমাধ্যমে জানিয়ে দিতে চাই, আহ্বান করতে চাই, যাদের নেগেটিভ ব্লাড গ্রুপ রয়েছে তারা নিশ্চয়ই আপনারা স্বতঃপ্রণোদিত হয়ে সাড়া দেবেন। বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই বিমান বিধ্বস্তের ঘটনায় দুঃখ প্রকাশ করেছে বিএনপি। বার্ন ইউনিটে গিয়ে একথা বলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভবিষ্যতে এমন দুর্ঘটনা যেন না ঘটে সেজন্য সরকারকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
কাছে দোয়া করছি যে তাদের যারা নিহত হয়েছেন তাদের আমরা রুহের যেন মাগফিরাত করা হয় এবং যারা আহত হয়েছেন তাদের তাদের সুস্থ হয়ে ওঠে, আল্লাহ তার কাছে এই দোয়া আমি করছি। এই ধরনের দুর্ঘটনা যেন ভবিষ্যতে না হয় সে ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে আরো সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি।
দর্শক, এরই মধ্যে শেষ করছি সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান এফ সেভেন বিধ্বস্ত, পাইলট সহ নিহত উনিশ, আহত দেড় শতাধিক। উত্তরায় স্কুল প্রাঙ্গণে বিমান দুর্ঘটনায় নিহতদের বেশিরভাগ শিশু, দগ্ধ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। হতাহতের ঘটনায় প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন মহলের সমবেদনা, কাল একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।